ক, কতে কাঠবিড়ালি। কাঠবিড়ালি নিরীহ প্রাণী। কাঠবিড়ালি ইংরেজি স্কুইরেল। খ, খতে খরগোশ। খরগোশ শুধু গাজর খায়। খরগোশ ইংরেজি র্যাবিট। গ, গতে গরু। গরু আমাদের দুধ দেয়। গরু ইংরেজি কাউ। ঘ, ঘতে ঘোড়া। ঘোড়া ছোটে লাগাম ছিঁড়ে। ঘোড়া ইংরেজি হর্স। উঙ, উঙতে ব্যাঙ। ব্যাঙ ডাকে আষাঢ় মাসে। ব্যাঙ ইংরেজি ফ্রগ। চ, চতে চশমা। চশমা পরে রোদে যাও। চশমা ইংরেজি স্পেকটাকলস। ছ, ছতে ছাতা। বৃষ্টি এলে ছাতা লাগে। ছাতা ইংরেজি আমব্রেলা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। চলছে জাহাজ সাগর জলে। জাহাজ ইংরেজি শিপ। ঝ, ঝতে ঝিনুক। মুক্তা হাসে ঝিনুকের বুকে। ঝিনুক ইংরেজি অয়েস্টার। ইয়, ইয়তে মিয়াও। বিড়াল ডাকে মিয়াও মিয়াও। বিড়াল ইংরেজি ক্যাট। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখি কথা কয়। টিয়া ইংরেজি প্যারট। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ঠেলা দিলে গাড়ি চলে। ঠেলা গাড়ি ইংরেজি পুশকার্ট। ড, ডতে ডাব। ডাবের পানি উপকারী।
ডাব ইংরেজি গ্রিন কোকোনাট। ঢ ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলি। ঢোল ইংরেজি ড্রাম। মূর্ধন্য ন মূর্ধন্য নতে হরিণ, হরিণ কিন্তু তৃণভোজী। হরিণ ইংরেজি ডিয়ার। বন্ধুরা, নতুন চ্যানেল হিসেবে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ত ততে তাল, তাল খেতে অনেক মিষ্টি। তাল ইংরেজি পাম। থ থতে থালা, থালায় করে খাবার খাই। থালা ইংরেজি প্লেট। দ দতে দোয়েল, দোয়েল একটি ছোট পাখি। দোয়েল ইংরেজি ম্যাগপাই। ধ ধতে ধান, ধান থেকে চাল হয়। ধান ইংরেজি প্যাডি। দন্তন্য দন্তন্যতে নাবিক, নাবিক থাকে জাহাজে। নাবিক ইংরেজি ক্যাপ্টেন। প পতে পেঁপে, পাকা পেঁপে খেতে মজা। পেঁপে ইংরেজি পাপায়া। ফ ফতে ফুলকপি, ফুলকপি একটি মজাদার সবজি। ফুলকপি ইংরেজি কলিফ্লাওয়ার। ব বতে ফুটবল, ফুটবল একটি মজার খেলা। ফুটবল ইংরেজি ফুটবল। ভ ভতে ভাল্লুক, শ্বেত ভাল্লুক থাকে শীতের দেশে। ভালুক ইংরেজি বিয়ার।
ম, মতে ময়ূর। ময়ূর একটি সুন্দর পাখি। ময়ূর ইংরেজি পিকক। অন্তস্থ জ, অন্তস্থ জতে যানবাহন। গাড়ি একটি যানবাহন। যানবাহন ইংরেজি ভেহিকেল। বয়শূন্য র, বয়শূন্য রতে রসগোল্লা। রসগোল্লা খুবই মজাদার মিষ্টি। রসগোল্লা ইংরেজি রসগোল্লা। ল, লতে লঙ্কা। লঙ্কা যত লাল তত বেশি ঝাল। লঙ্কা ইংরেজি চিলি। তালব্য শ, তালব্য শতে শামুক। শামুক চলে ধীর পায়ে। শামুক ইংরেজি স্নেইলস। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে চাষি। চাষি মাঠে ফসল কাটে। চাষি ইংরেজি ফার্মার। দন্তস্ব, দন্তস্বতে সবজি। সুস্বাস্থ্য পেতে চাও বেশি করে সবজি খাও। সবজি ইংরেজি ভেজিটেবল। হ, হতে হাতি। হাতি চলে দলে দলে। হাতি ইংরেজি এলিফ্যান্ট। যুক্তক্ষ, যুক্তক্ষতে ক্ষমা। ক্ষমা একটি মহৎ গুণ। ক্ষমা ইংরেজি গ্রেস। ড শূন্য র, ড শূন্য রতে ঘুড়ি। ঘুড়ি উড়ে পূব আকাশে। ঘুড়ি ইংরেজি কাইট। ঢ শূন্য র, ঢ শূন্য রতে আষাঢ়। বর্ষা নামে আষাঢ় মাসে। আষাঢ় ইংরেজি আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে আয়না। আয়না দেখে নিজেকে চিনো। আয়না ইংরেজি মিরর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।